ভিডিওতে আমি তোমাদেরকে কাশী বিশ্বনাথ মন্দিরের টোটাল যাত্রাটা, এর সাথে সাথে কি কি নিয়ে যাওয়া উচিত এবং কি কি একদম তোমরা কাশী বিশ্বনাথ মন্দিরে নিয়ে যাবে না, ফুল ভিডিওটা ওয়াচ করলে আর কী রকম কি প্রবলেম হতে পারে সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওতে তোমাদেরকে বলবো।
স্নান করে জল ভরে নিয়ে যাচ্ছি কাশীর মেন মন্দির। কি মন্দির আছে? বিশ্বনাথ মন্দিরে। নৌকায় উঠে পড়লাম সবাই মিলে।
আমরা বেনারসে গতকালই পৌঁছে গিয়েছিলাম। গতকাল আমরা একটা রুম ভাড়া নিয়ে থেকেছিলাম, যেটার দাম নিয়েছিল তিন হাজার টাকার মতো। সারা রাত থেকে সকালবেলা ঠিক পাঁচটার দিকে আমরা কাশীতে এসে কাশী নদীতে স্নান করি এবং স্নান করে সেখানে কাপড় ছাড়ার জায়গা আছে, সেখানে কাপড় ছেড়ে নিয়ে আমরা নৌকা করে রওনা দিয়ে দিই কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। একশো টাকা করে তোমাদের মাথা পিছু নেবে এবং তোমরা দেড়শো টাকা করে যদি যাও তাহলে তোমাদের একদম কাশী বিশ্বনাথ মন্দিরের ঘাটের সামনেই নেমে দেবে, নামিয়ে দেবে। আমরা তো জানতাম না, আমরা একশো টাকার নৌকা নৌকাতে উঠেছিলাম এবং আমাদেরকে কাশী বিশ্বনাথ মন্দিরে কয়েকটা ঘাট আগেই নামিয়ে দিয়েছিল। এবং তারপরে আমরা যেতে যেতে manikarnika Ghat দেখেছিলাম এবং আরও কয়েকটা ছোটোখাটো ঘাট দেখিয়েছিলাম। তিন থেকে চারটা ঘাট পার করার পর তারপরে আমরা ফাইনালি লাইনে দাঁড়াই। আর লাইনের যে মানে কি বলবো, কাশী বিশ্বনাথ মন্দিরের যে জল ঢালার লাইন, তোমরা মানে ভিডিওতে না দেখলে বুঝতে পারবে না। মানে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো মন্দিরে আমি পার্সোনালি এত ভিড় দেখিনি। এটা হচ্ছে manikarnika Ghat, যেখানে কোনো সময় মানে খালি থাকে না, একটা না একটা মৃতদেহর আগুন জ্বলতেই থাকে। আর এখানে মাতা পার্বতীর কানের এবং ভোলে বাবার যেটা তিন নাম্বার চোখ সেটা পড়ে, যার জন্য এখানে manikarnika Ghat নাম রাখা হয়েছে ঘাটটা। তোমরা শর্ট ভিডিও দেখলে বুঝতে পারবে। এই ভিডিওতে আমি যেগুলো মেন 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 কথা সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
তারপরে এখানে আমার বাবা আমাদের এখানকারই এক লোকের সাথে দেখা, মানে একটা কথা জিজ্ঞাসা করতে যায়, কিন্তু সে কাকু আমাদেরকে চিনতে পেরে যায় এবং তারপরে বাবা ওনার সাথে কথা বলে তারপরে আমরা ফাইনালি লাইনে দাঁড়াই। যারা কাশী বিশ্বনাথ মন্দিরে যাবে তারা কিন্তু মোবাইলকে একদম নিয়ে যাবে না। ওখানে মাইকে বলে দিচ্ছে যে স্মার্ট ওয়াচ, কোনোরকম কোনো ইলেকট্রিকের জিনিস, তারপরে হচ্ছে মোবাইল একদমই ভেতরে নিয়ে যাওয়া যাবে না। তো আমি ভেবেছিলাম যে আমি ব্যাগে করে ক্যারি করে পার করে নেব, কিন্তু অনেকটাই মানে একদম মন্দিরে প্রায় দুই থেকে তিন ঘন্টা আগের লাইনে দাঁড়িয়ে আমাকে ফাইনালি লাইন থেকে বের করে দেয়, কারণ আমার কাছে মোবাইল ছিল। সেই সময় আমার কান্নার মতো অবস্থা চলে এসেছিলো যে এত কাছে এসে আমি জল ঢালতে পারবো না। তারপরে আমি সেমভাবে লাইন থেকে সাইডে এসে দাঁড়াই এবং এই জায়গাটাতে আমি হোপলেস হয়ে একজনকে বলেছিলাম যে প্লিজ আমার মোবাইলটা একটু রাখো, আমি জল চাপায় আসছি। তো উনি বলেছিল না, আমরাও লাইনে দাঁড়াবো, এইভাবে আমি নেবো না, কারণ তোমার কখন জল চাপানো হবে না হবে সেটা উনার কাছে উনি ঠিকই বলেছিলেন। তো তারপরে আমি ওই জায়গাটা একদম হোপলেস হয়ে মানে একদম কান্নাকাটির মতো অবস্থা। তারপরে ওখানে এক লোক আসে, ওনারও সেম কেস, উনিও মোবাইল নিয়ে এসেছেন, ওনাকেও লাইন থেকে বের করে দিয়েছে। তো যাই হোক, এবার তারপরে ওখানেই আমরা সাইডে গিয়ে জিজ্ঞাসা করলাম মোবাইল রাখার জায়গা। তো সেখানে আমাদেরকে মোবাইল রাখার জায়গা একজন বলে এবং পুলিশরা বলে এই দিক দিয়ে যাওয়া যাবে না। তারপরে ওনার কাছে রিকোয়েস্ট করে আমরা ফাইনালি সেখানে গিয়ে মোবাইল রাখি এবং আমাদেরকে একটা চিরকুট দেওয়া হয় যেটাতে কত নাম্বার লকারে আছে সেটার কাগজ আর কি দেয়। তো যারা যারা মণিকর্ণিকা ঘাটে সরি যারা যারা কাশী বিশ্বনাথ মন্দিরে যাবে, তো তোমরা একদম যখন মেন মানে ওখানে না একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যেহেতু ফোন অ্যালাউ করেনি তো আমি ডিটেলসে তোমাদেরকে বলতে পারবো না। তোমরা যখন লাইনে যাবে, লাইনে যেতে যেতে তোমাদের দেখতে পারবে একটা মানে কিছুটা তাজমহলের মতো বা কোনো একটা মন্দিরের মতো জায়গা আছে যেখানে টাকা দিয়ে তোমাদেরকে খাবার খেতে হবে। ওই জায়গাটায় কিন্তু তোমাদেরকে ফার্স্ট চেকিং করবে, আর তোমরা যদি সেই চেকিং থেকে ফোন লুকিয়ে বেরো হয়ে যাও, পরেও গিয়ে আরেকবার চেকে চেকিং করবে, যেখানে প্রাইভেট পার্টে তোমার হাত দিয়ে চেক করে। তো আমরা ফাইনালি ওইভাবে ফোনটা জমা দিই। জমা দেওয়ার পর কাশী বিশ্বনাথ মন্দিরের দুটো লাইন ছিল, যেটা একদমই বুঝতে পারিনি। ফার্স্ট লাইনটা নিচ দিয়ে আর দ্বিতীয় লাইনটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো যারা যারা যাবে তারা নিচের লাইনটা ধরবে, উপরের লাইনটাতে কিন্তু জল ঢালার কোনো ব্যবস্থা নাই, আমরা জলটাকে ছিটিয়ে দিয়েছিলাম। আর যারা নিচের লাইনটাতে ছিল সেই লাইনে কিন্তু সুন্দরভাবে ওখানে চোঙ আছে, সেখানে ওরা জল ঢেলে দিচ্ছে। তো এরকম টুকিটাকি জিনিস তোমরা মেনে চলবে। আর কাশী বিশ্বনাথ মন্দিরে জল ঢালার পর এত ফ্রেশ লাগছিল তোমাদেরকে কি বলবো। আর এই যে ছোট্ট দেখতে পাচ্ছ না, যেহেতু ভিতরে ফোন অ্যালাউ করে না, তো যার জন্য আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। তো এরকম টুকিটাকি জিনিস আছে যেগুলো কাশী বিশ্বনাথ মন্দিরে গেলে অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। আর তোমরা মোটেও আমার মতো ভুল করো না, ওকে মোবাইল ধরিয়ে দিয়ে এই জিনিসটা একদমই করো না। সে সময় আমার জানি না মাথায় কি কাজ করছিল, তোমাদেরকে আর কি বলবো। তো তারপরে ওখানে পরে তোমাদেরকে গেট নাম্বার তিন দিয়ে বের হয়ে আসতে হবে। আর গেট নাম্বার তিন দিয়ে বের হওয়ার আসে মানে বের হওয়ার আগেই তোমাদেরকে একশো কুড়ি টাকা দিতে হবে। আর সেখানে একটা করে ভোগ দিচ্ছে, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরের ভোগ। সে ভোগটা নিয়ে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর মাথায় রাখবে, যে জায়গায় যাবে সেখানে কিন্তু দুই থেকে তিন মিনিট বা এক মিনিট অ্যাটলিস্ট একটু ওখানে বসে থাকবে। কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে পুলিশ তোমাদেরকে তাড়িয়ে দেবে, কিন্তু তবুও বসে থাকার চেষ্টা করবে।